আজকে রান্নার আগে কেন ইফতারি বানানো শেষ করলাম এই ভিডিওটা আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো যাই হোক, সবাই দেখেন ভিডিওটা। তো তো সকালে আমি আইড় মাছ আর বল মাছ নিয়ে আসছি, তরতাজা মাছ নিয়ে আসছিলাম। আর রান্নার পরে সুন্দর করে পয় পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আর আজকে ভাবছি আইড় মাছ রান্না করব সিমের বিচি দিয়ে। তো যাই হোক, এদিকে মাছগুলো ভালো করে খলাইয়ে ফ্রিজে রেখে দিব, যেহেতু হালকা পাতলা রক্ত থাকে, এরকম খলে কম রাখলে কলম ভালো হয়। আর এদিকে আইড় মাছগুলো আলাদা করছি, বল মাছগুলো আলাদা করছি। আর মাছগুলো একটু কেটেই আনছি, কারণ বড় মাছ কাটা কম অনেকটা ব্যাপার। আর যেহেতু আমি যখনই মাছ বড় মাছ কিনি আমি কাটিয়ে আনি। এদিকে মাছ আইড় মাছে লবণ দিয়ে তরতাজা পাট শাক নিয়ে আসছি। এবছর এই প্রথমে খাওয়া হলো পাট শাক, আজকে খাওয়া হবে আর কি। তো যাই হোক, এদিকে পাট শাকগুলো আমি বেছে নিতেছিলাম সুন্দর করে ছোটো ছোটো করে। তো পাট শাকগুলো বেছে সুন্দর করে বসাই দিছি। আর ভাবলাম যেহেতু একটু দেরি হয়ে গেছে, আবার আমার ছেলেকে চারটা বাজে আনতে যাইতে হবে, তো ভাবলাম আজকে ইফতারিটা আগে বানাই নিই, যদি আমি সারতে পারি তাহলে আমি তরকারিটা বসাবো। এদিকে শাকটা বাগার করে দিয়ে নিছি বুটটা হওয়ার পরে। আর যেহেতু আমি মাহাদিকা হাসানকে চারটা বাজে আনতে যাই, তো আবার ভাই আইসে আবার রান্না করতে মন চায় না, শুধু ফলটা কাটি পাঁচটা সাড়ে পাঁচটার দিক দেয়। আর এই জন্য আজকে তাড়াতাড়ি করে শাকটা বাগার দিয়ে পরে আমি ইফতারগুলো ভেজে নিছি, যে যদি আমি সারতে পারি তাহলে আমি মানে রান্নাটা বসাই দিব, তরকারিটা নাহলে আইসা রান্না করবো। তা আল্লাহ রহমাতে যে বিসমিল্লা বললে ধরছি কাজটা সাকসেসই করে চাইতে পারছি। তা যাই হোক, আর এদিকে দেখেন আইড় মাছ আমি ইফতারি ভাজার পর সব কিছু রেডি করে নিয়েছি। আইড় মাছ, সিমের বিচি, সব মশলা টশলা মানে সব মিক্স করে নিয়েছি। আইড় মাছ এরকম একটা মজাদার একটা মাছ, আমার কাছে ভালো লাগে আইড় মাছটা, বল মাছটা, এসব মাছ মানে আঁশ ছাড়া মাছ আমার কাছে বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে আঁশ ছাড়া মাছ। আর এদিকে আমি একটু ভিডিও করতে যাই দেখি একটু লাল লাল কালার হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজগুলো দিয়ে দিব। তো পেঁয়াজগুলো দিতেছিলাম সুন্দর করে ভেজে ভেজে। আর এদিকে শাক ভাজিটা মশলা করলাম আমার হয়ে গেছে। তো শাক ভাজিটা হয়ে যাওয়ার পর সুন্দর করে আমি লেড়ে চেড়ে পেঁয়াজগুলো উঠে নিতেছিলাম। পেঁয়াজগুলো একটু মুসমুসে করে ভাজবো। তো এই তো আমার পেঁয়াজু হয়ে গেছে, সব ইফতারি বানানো হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা মশলা সবগুলো একসাথে যেহেতু করছি, একটু পানি দিয়ে গোলাইয়ে পরে মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। সব মশলা তো দেখছেন আমি ভিডিও করার জন্য নিয়েছিলাম, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরার পাখি, পরে মরিচের সব কিছু নিয়ে নিছি। তো এগুলো দিয়ে ভালো করে ভালো করে কষেই নিব। এখন টমেটোগুলো দিয়ে দিব। ভালো করে আমার কষানো হয়ে গেছে, মাছগুলো কষাই নিব, কারণ আয়ের মাছটা কষাই রান্না করলে ভালো লাগে, আর ভাজতে গেলে তো ঠাস ঠুস করে ফোটাফুটি করে। আর এদিকে মাছগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে পরে এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিব। ওই দেখেন মাছ আমার ভিডিও করতে গেলে মাছ পড়ে যায় এক কান্দা। তো যাই হোক, এদিকে সিমের বিচিগুলো দিয়ে দিতেছিলাম। সিমের বিচিগুলো আজকে মানে খোসাগুলো আজকে ছাড়াই নিচ্ছি। তো যাই হোক, এদিকে মাছগুলো উঠাই নিচ্ছি।
মাছগুলো উঠাই নেওয়ার পর সুন্দর করে দেখেন আমি ইফতারিগুলো রেডি করে নিয়েছিলাম। তো ইফতারিগুলো রেডি করে নেওয়ার পর এদিকে সিমের বিচিটা ভালো করে কষে এখন পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব একটু হালকাভাবে, যেহেতু এগুলো নরম মাছ, কলম আইড় মাছটা কম অনেক নরম হয়, জোরে লাড়া দিতে গেলে ভেঙে যায়। তো এই দেখেন আমি একটু হালকা হালকা করে লাড়া দিয়ে পরে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পরে একটা কালার এই আসে কলম অন্যরকম, আর ধনিয়া পাতা না দিলে কম হয় না তরকারিটা আমার কাছে মনে হয়। তো এই তো ধনিয়া পাতা দিয়ে আলতোভাবে একটু লাড়া দিলাম আর দেখলাম তরকারিটা হয়েছে নাকি, একবার পারফেক্ট হয়ে গেছে তরকারিটা। তো এই তো তরকারিটা আমার হয়ে গেছে সুন্দর করে সুন্দর করে তরকারিটা হওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। তো এই তো ভিডিওটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।